দর্শক, এই একজন মানসিক ভারসাম্যহীন মানুষকে দেখতে পাচ্ছি, যিনি বাজারের টোল ঘরে একাকী শুয়ে আছেন। প্রচণ্ড পরিমাণে মাছিতে বিরক্ত করছে, তার মাঝেও সে এখানে শুয়ে আছেন। কতটা অসহায়। মশা খুঁড়ছে, তারপর মাথার কাছে রৌদ্র, সে এভাবেই এখানে শুয়ে থাকে। আঙ্কেল, আঙ্কেল ভালো আছেন?
ও
ভাত খাবেন?
হ্যাঁ।
ভাত খাবেন? কি করেন বাজারে? লোকটি আমি ডাকলাম পর উঠে বসেছে। আঙ্কেল, আপনার নাম কি? নাম কি?
बाबू ना बाबू।
ও, বাসা কোথায়?
हम्म।
বাসা কোথায়?
धरती आसमान।
কোথায়?
धरती आसमान।
ধরতে আসমা? এটা কোথায়, বাংলাদেশে না ইন্ডিয়া?
हम्म। ये धरती है आसमान है।
ও, যাই হোক দর্শক, এর কথা কিছু বুঝবেন না, মানসিক ভারসাম্যহীন। আঙ্কেল, খাবার খাইছেন?
हम्म।
খাবার খাইছেন আজকে? খাবার খান নাই? খাবার খাবেন? আচ্ছা নেন, খাবার দিলাম। ভাত, মুরগির মাংস আর পানি, ঠিক আছে? ভাতটা খান, হ্যাঁ? ক্ষুধা লাগছে না? কবে ভাত খাইছেন? অনেকদিন হয়েছে খাইছেন না? ঠিক আছে, খাবার খান, হ্যাঁ? হাত ধুয়ে নেন, হ্যাঁ? ঘুমাইছেন না? এইখানেই শুয়ে থাকেন প্রতিদিন?
ना।
তাহলে? ও আচ্ছা, হাত ধুয়ে তারপর ভাত খান, হ্যাঁ? যাই হোক দর্শক, দেখতে পাচ্ছেন সে হাত ধুয়ে নিচ্ছে, হয়তো গোসল করেনি। গোসল করছেন আজকে?
हम्म।
ও, এটা খাবার পানি, এটা মাথায় দিচ্ছেন কেন? গরম, এই রোদ্রে শুয়ে থাকাটাও তো কষ্ট। একটু ছায়া শুয়ে থাকতে পারেন না আঙ্কেল? ছায়া শুয়ে থাকতে পারেন না? রোদ্রে শুয়ে থাকেন। রোদ্রে তো অনেক মশা মাছি, গরম, গরম লাগে না? এটা কি আপনার গ্লাস? এটা আপনি কি খান, চা? গ্লাসটা ধুয়ে নেন ভালো করে। এখন ভাত খান, হ্যাঁ? দেখতে পাচ্ছেন তার গ্লাসে সে জল ঢেলে খাচ্ছে। কেউ ভাত দেয়? যাই হোক, লোকটা অনেকটা অসুস্থ, ভালোভাবে কথা বলতে পারছে না। মুরগির মাংস আর ভাত, ঠিক আছে? খাবার খান, মাখাই নিয়ে আস্তে খাস্তে খান।
ভিতরে আরো ঝোল দেওয়া আছে, মাখাইয়ে খান। ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, খাবার খান। হ্যাঁ।